তো ডেলি রুটিন, ডেলি ব্লগ নিয়ে অপর্ণা হাজির। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই আশা করছি ভালোই আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো ভালো আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো আজকে এই মুহূর্তে এখন আমার ছেলেকে দেখতে পাবে, কারণটা হচ্ছে ওর শরীরটা ভালো না, জ্বর হয়েছে, এই শীত পড়েছে না, এবার আর কি বলবো তোমাদের। তো যাই হোক চলো, এই শীতে আমিও ভুক্তভোগী হয়ে যাবো, আমিও রুগী হয়ে যাবো, ছেলেরাও রুগী হয়ে যাবে, তো বড় মশাই রুগী, এইভাবেই দিনটা শীতটা আমাদের কাটে। তো কেন যে শীত পড়লো ভালো লাগছে না, বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই, তো সিজন তো মেনে চলতেই হবে। যাই হোক চলো, জ্বর হয়েছে, কফ সর্দি হয়েছে, ট্রিটমেন্ট চালু করে দিয়েছি। তো এখন ওই সকাল সকাল দেখলে যে চাউমিন এনেছে, তো চাউ চাউ ওটা খাবে, তোর তো এগুলোই ভালো লাগে। তো চাউমিন, পাস্তা, ম্যাগি, মোমো, তো ওইসব খেতে ওকে ভালো লাগে। তো আর রুটি, ভাত মুড়ি দিলে একদমই খাবে না। ওকে যদি বানিয়েও না দেওয়া হয়, নিজের থেকে বানিয়ে খেয়ে নেবে।
চামচ এক কাঁটা চামচ পাবো।
তো এখানে চাউমিন রেডি, চাউ চাউ রেডি। তো ওকে বললাম তুই খেয়ে নে, না কোনো জিনিস একাও খাবে না, সবাইকে দিয়ে খাবে। তো বললাম খেয়ে নে, আমি পরে খাবো। তো আন্টিরা আসবে, তো বোনেরা আসবে, সব একসঙ্গে খাবো। তো ওকে বললাম তো একটু তো খেতেই হবে। ওর খেতে ভালোও লাগছিল না, শরীরটা ঠিকঠাক নেই, তো সকাল সকাল চা বিস্কুট খেয়েছিল, তো খেতেও ভালো লাগছিল না, জবরদস্তি খাচ্ছিল। আর জ্বর টর হলে কি ভালো লাগে? আর না হলে এই চাউমিন চাও চাও ওর কাছে কোনো ব্যাপার না, কিন্তু এই মুহূর্তে ভালো লাগছিল না। তো আমার জন্য অনেকটাই রেখে চলে গেল, আমি তোমাদেরকে দেখাবো বলে ভুলেই গেলাম। তো ওকে বললাম তাহলে করলি কেন, ওটা কালকে করতে পারতিস, আর যখন ভালো লাগছিল না। না তবুও করতে হবে, যাক চলো করে ফেললো। বাচ্চা বাচ্চা আমরা বড়রাই কত কিছু কাজ মানে বেঢং হিসাবে করে ফেলি, তো সেরকমই যাক ছাড়ো, বাচ্চা হিসাবেই তো মেনে নিতে হবে, কিছু করার নেই। তো করে নিল, তো আমাকেই খেতে হলো। ও বেশি খেলো না, 3-4 চামচ খেয়ে আমাকেই দিল। যাক চলো আমার টিফিনটা করা হয়ে গেল। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
ওটা করতে পারোনি তুমি? আচ্ছা ঠিক আছে, আমি করিয়ে দেবো, ঠিক আছে? ওখানে বসো, আমি যাচ্ছি, ওখানে বসো। দাদা ওখানে বসো, আমি লিখে দেবো, বসো। কিছু খেয়েছো?
চলো আমাদের ছোলা ভাজাতে মুড়ি খাবে তো, ছোলা ভাজছি। দাদা খায় গেছে, দাদার চাউ চাউ খাওয়া গেছে।
লাংসেরই প্রবলেম, লাংসেরই প্রবলেম।
বাবু দেখি, নটু মুখ দেখি,
Nutu, Nutu water, Nutu water, Nutu water, water, Nutu, Nutu,
এ নটু, Nutu, Nutu বাবু, ও নুটু বাবু, Nutu বাবু, ও নুটু সোনা, দেখি মুখটা দেখি বাবু,
Nutu water, water, water.
Nutu বাবু এদিকে সোনা দেখো, এদিকে মুখটা দেখো।
Very tasty.
বাবু দেখ, বাবু দেখ, ভাইকে বসে বসে খাওয়া। হ্যাঁ তুই পারলে একটু খাবি তো খাবি, নাহলে ভাইকে খাবে।
Okay.
হ্যাঁ খাবো সোনা, খাবে বাবা, হ্যাঁ খাবে সোনা, খাই দাও, খাই দে, খাই দে, খাই দে, খাই দে, খাই দে না, খাই দে ভালো করে, ফুদে ফুদে ফুদে। ও খেয়ে নাও সোনা, পুচকু, এ পুচু খেয়ে নাও, খেয়ে নাও, মাছ খা নাও।
ঠান্ডা হবে।
এনে বাবু এইটা খা, বাবা এইটা খা, এ বাবু, বাবা এইটা খাও, এটা খাও, এটা খাও, ওটা খাও,
Apple. Yes, apple. Apple.
Apple খাও, অ্যাপেল খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এইটা, এইটা, এটা খাও, এটা খাও বাবু, এটা খাও। আচ্ছা তাই নাও বাবাটা, খেয়ে নাও, বসে বসে খেয়ে নাও। দেখো আস্তে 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 তুলে তুলে খাওয়া। ও যেটা খাবে খা, যেটা খাবে খা, মাছ খাবে, আপেল খাবে, যেটা খাবে খা। মুড়ি তো খাবেই নি, কি করবো, মুড়ি তো দিলাম তো খেলো নি। কি খাওয়াতে কষ্ট বাপরে। একটু লুকিয়ে লুকিয়ে দিয়ে দিবি, ঠিক আছে? লুকিয়ে লুকিয়ে দিবি।
Apple, apple.
হ্যাঁ দে, হ্যাঁ দে, মাছটা দে, মাছটা দে, মাছটা দে। তো এখানে দেখো পুচকুটার জন্য কত কিছু প্ল্যান করা হচ্ছে, কোনো মতেই খাওয়াতে পারছি না। কারণটা হচ্ছে তো খেতেই চায় না। ওর বাবা মামি গেছে ডক্টর, মানে ডাক্তারখানায় গেছে, ডক্টর দেখাতে এসেছে, পাহাড় থেকে এসেছে ডক্টর দেখাতে। তোমরা দেখে তো চিনতেই পারছো কম বেশি, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা চিনতেই পারছো। তো পাহাড় থেকে এসেছে, শরীর খুবই খারাপ, তো সেই জন্য ওখানেও ডাক্তার রয়েছে। তো ওর থেকে ওটা পাহাড় হয়ে গেছে, উঁচু এলাকা হয়ে গেছে, তো নিচু এলাকায় ডক্টর দেখাতে এসেছে। তো যাই হোক চলো, তো ওকে খাওয়ানোর জন্য কি কি প্ল্যান করছি, কোনো মতে মানে বাবা মার জন্য খুঁজছেও না, কাঁদছেও না, ও ফোন নিয়ে দেখছে। তো ওকে তো খাওয়াতে কিছু হবে, ছোটো বাচ্চা, তো সেই জন্য এটা সেটা করে খাওয়ানো হচ্ছে, কোনো মতেই খাচ্ছে না, যা একটু একটু খাচ্ছে খাচ্ছে। তো তারপর আমার ছেলে খেয়ে নিচ্ছে। তো যাই হোক ওটাই করছে, ওকে যদি না খাওয়াতে যাও না, এক মনে ফোনই দেখবে, কোনো রকম জ্বালা যন্ত্রণা কিছুই নেই। তো যাই হোক চলো, এখানে রান্না বান্না কী কী করলাম দেখে নাও।
এই টুটু, টুটু, একটু পরে ফোন দেখবি, ভাত খা, ভাত খা, ভাত খালে।
ফোন দিবে, ফোন দিবে।
সব প্যাক করে দিবে। দাঁড়াও, কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু না।
কোথায় তোমার জুতো কই বাবু? এই তো তোমার জুতো।
টাটা কর দাও মোটু, tata, bye bye. Bye bye বলো, বাই বাই। আচ্ছা।
তো দেখো সবাই চলে গেল। আর কি বলবো, অনেকটাই শরীর খারাপ ছিল, ডাক্তার দেখাতে এসেছিলো, অনেক কিছু রিপোর্ট করতে হলো। তো যাই হোক আবার চেক করতে আসতে হবে। তো মেয়েটাকে রেখে এসেছিলো, সেই জন্য যেতেই হলো। এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, একদমই ছোট্ট, মানে অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক যেগুলো দেখানো সেগুলো দেখালাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে হাসি খুশি থেকো, ঠিক আছে? Tata, bye, Radhe Radhe.